Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো একজন চাকরিহারা শিক্ষক যিনি আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আর এন টেগর হসপিটালে, সেখানে কি হয়েছে সেই নিয়ে আজকের এই ভিডিওটি বা এই প্রতিবেদনটি। তো আসুন শুরু করা যাক। এসএসসি কেস, চোরের মতো দেহ নিয়ে যাচ্ছিল পুলিশ, গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের, চরম উত্তেজনা মুকুন্দপুরে। এটা প্রকাশ পেয়েছে এবিপি আনন্দতে, যেখানে বলা হচ্ছে চাকরিহারা এক শিক্ষকের মৃত্যুতে উত্তেজনা আর এন টেগোরে। হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান চাকরিহারা শিক্ষকরা। মৃত চাকরিহারা শিক্ষক শিক্ষকের দেহ নিয়ে যেতে বাধা দেওয়া হয়। গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন কয়েকজন চাকরিহারা। চোরের মতো দেহ নিয়ে যা যা হচ্ছিল বলে অভিযোগ ওঠে। ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় এই এলাকায়। সুবল হত্যার বিচার চাই বলে স্লোগান তোলেন চাকরিহারা শিক্ষকরা। আর এন টেগোর হাসপাতালে মৃত্যু হয় পশ্চিম মেদিনীপুরের সুবল সোরেনের। চাকরি হারিয়ে মানসিক চাপে ছিলেন তিনি, এমনই দাবি করেছেন মৃতের স্ত্রী। আর এন টেগোর হাসপাতালে আজ সকালে তাঁর মৃত্যু হয়। বেশ কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন চাকরিহারা শিক্ষক। আজ সকালে স্ট্রোকে মৃত্যু হয় সুবল সোরেনের। এবারে খবরটির বিস্তারিত বিস্তারিত আসা যাক। মুকুন্দপুর আর এন টেগোর হাসপাতালে চার নম্বর এক্সিট গেটে সকাল থেকে অপেক্ষা করছিল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। যখন তারা শুনতে পান যে সুবল সোরেন মারা গিয়েছেন, তখন থেকে তাকে শ্রদ্ধা জানাতে, তার পরিবারকে সমবেদনা জানাতে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এখানে এসে উপস্থিত হন। সকাল থেকে অপেক্ষা করার পর হঠাৎ করে দেখা যায় একটা শববাহী গাড়ি সামনে দিয়ে বেরিয়ে যায়। প্রথমে তারা বুঝতে পারেননি। পরবর্তী সময়ে আর একজন চাকরিহারা শিক্ষক এসে জানান ওই গাড়িতে দেহ তোলা হয়েছে সুবল সোরেনের। অর্থাৎ পুলিশ কোনো কিছুতেই না জানিয়ে সেই দেহ নিয়ে চলে যাচ্ছিল, এমনই অভিযোগ তোলেন তাঁরা। তাদের আরও অভিযোগ, পূর্ব পরিকল্পিতভাবে যেভাবে অভয়ার দেহ নিয়ে যাওয়া হচ্ছিল বা হয়েছিল পুলিশের তরফে, এক্ষেত্রেও তারা সেই প্রয়াসই করেছিল। এরপর সিগন্যালের কাছে এসে যখন গাড়ি আটকান, তখন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রীতিমতো রাস্তায় শুয়ে পড়ে শববাহী গাড়ি আটকে দেন। এরপর সেই গাড়ি ঘিরে মিছিল করে মুকুন্দপুরের মেন রোড ধরে বাইপাসের দিকে এগোতে থাকেন। ঘটনা প্রসঙ্গে এক চাকরিহারা শিক্ষক বলেন, আমরা অপেক্ষা করছিলাম, আমাদের সহকর্মী একজন শিক্ষক গত কয়েকদিন ধরে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। আমরা খবরাখবর নিচ্ছিলাম, আমাদের তরফে যতটা সাপোর্ট করার করছিলাম। সকালে খবর পাই উনি আমাদের ছেড়ে চলে গেছেন। সকাল থেকে অপেক্ষা করছিলাম ওর মৃতদেহ নিয়ে শেষ শ্রদ্ধাটুকু জানাবো, কিন্তু পুলিশ কি করলো? যেভাবে অভয়া মৃতদেহ লুকিয়ে বেরিয়ে গিয়েছিল আরজিকর থেকে, সেই কায়দায় পুলিশ আর কিছু পারুক আর না পারুক, এই রাজ্য সরকারের থেকে চুরির কাজটা বেশ ভালো শিখেছে পুলিশ। ঠিক আরজিকরের স্টাইলে আরজিকরের কায়দায় মৃতদেহ নিয়ে চলে যাচ্ছিল একজন যোগ্য শিক্ষকের। তো ফ্রেন্ডস, এর এই আজকের এই পর্যন্ত। আজকে যদি সত্যি কথা বলতে একটা দুঃখের দিন আমাদের শিক্ষকদের জন্য। একজন শিক্ষক, চাকরিহারা শিক্ষক আজ আমাদের মধ্যে নেই। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে লাইক দেবেন। ধন্যবাদ।